Good morning, welcome back to my channel. তো সকাল সকাল এসে গেছি বন্ধুরা। আজকে বৃহস্পতিবার, দেখো শুধু মেঘ করে আছে কীরকম, মানে প্রচুর জোরে মেঘ, একদম মনে হচ্ছে কালো মানে মেঘ, এক্ষুনি মনে ঝরঝর করে বৃষ্টি নামবে। তো ওয়েদারটা সকাল সকাল খুবই সুন্দর। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম সকাল সকাল আমি আর মেয়ে এই জানলার পাশে বসে বসে ভিডিওটা করছিলাম। তো এরপর দেখো একটা কবিতাও লিখেছি বসে বসে, সেই কবিতাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, কেমন লাগবে সেটা আমাকে জানিও কমেন্টে। এটা আমার লেখা কবিতা।
বসেছিলাম জানালার এক কোণে, কত স্মৃতি যাচ্ছে পড়ে মনে। সেদিনের সেই কথাগুলো মা বকতো, দিত কানমুলো। ছিলাম তখন আমি অনেক ছোট, বগলে পারে থাকতাম জটোসটো। রাগের বশে ভাবতাম কত কিছু, খাবার নিয়ে মাই আসতো পিছু। ভাবতাম বসে করে না মা আদর, এখন বুঝি মা ছাড়া কেউ করে না কদর। বড় মনে হয় শত কাজের মাঝে এক ছুটে যাই তোমার কোলে মাঝে। বলি মাগো চাই না বড় হতে, চাই গো আমি তোমারই বকা খেতে। ভাবনাগুলো গেলই যখন ভেসে, থমকে দেখি আমি জানলার পাশে বসে। একাই লিখি পেন দিয়ে খাতার বুকে, দুঃখ চেপে থাকি বড় সুখে।
তো বন্ধুরা কবিতাটা বসে বসে লিখেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম। সবার কাছেই সবার মা স্পেশাল, আর মায়েদের জন্য স্পেশাল কোনো ডে হয় না। তো আমার কাছে প্রত্যেকটা দিনই মাদার্স ডে। তো
তো বন্ধুরা এরপর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। এ মেয়ের জন্য আগের দিন একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে, সেটা শেয়ার করে দিলাম।
ও বেবি তোমার জন্যে আমি আইসক্রিম এনেছি, গরমেতে তোমার জন্যে এসি লাগিয়েছি। ও বেবি তোমার জন্যে স্লিভলেস ড্রেস কিনেছি, গরমেতে তোমার জন্যে লস্যি বানিয়েছি। ও বেবি তোমার জন্যে আম ডাল রেঁধেছি, রোদের থেকে বাঁচার জন্যে ছাতা সানগ্লাস এনেছি। ও বেবি তোমার জন্যে আমি পাগল হয়েছি। তো মেয়ের জন্যে, মেয়ের গরম লাগছে তো এই কবিতাটা বানিয়েছিলাম। এরপর দুপুরের Lunch menu রেডি। দুপুরের Lunch menu বলতে আজকে আলু সেদ্ধ, বরবটি ভাজা, ডাল, আর রয়েছে তোমার ফুলকপি আলু দিয়ে ঝোল, আর ইলিশ মাছের ঝাল। দারুণ হয়েছিল ইলিশ মাছটা, তো ফাটাফাটি ছিল। এই বৃষ্টির ওয়েদারে ইলিশ মাছের ঝাল দিয়ে ভাত খেতে দারুণ লাগছিলো, সর্ষে ইলিশ আর কি।
কালো জিরে পোস্ত দিয়ে করেছি। এরপর খেয়ে দিয়ে টানা ইলিশ ঘুম। এরপর বিকেলের দিকে বেরিয়েছিলাম একটু ওকে নিয়ে খেলাধুলা করতে, এদিকে এদিক ওদিক ঘুরছে দেখো, লাফালাফি চলছে। এরপর আমরা একটুখানি ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম, বলতে তোমার ইকো আরবান ভিলেজের কাছে একটা ফুচকার দোকান আছে, তো ওখানটায় মোমো ফুচকা স্টল সব রয়েছে, ওগুলো আর কি মোমো খেতে আরও যাচ্ছি আর ফুচকা খেতে। তো এরপর হেঁটে হেঁটে এদিকে যাচ্ছিলাম। আর এটা দেখো গাড়ি নামার জন্য এই ঢালটা বানানো হয়েছে, কিন্তু মেয়ে তো এটা বেশ ভালোই দৌড়ায় এটা, কিন্তু এটা খুব রিক্সি, যদি একটু পা পিছলে যায় একটুর জন্যে পুরো একদম গড্ডে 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 নিচে, আর যা লাগবে সেটা যে পড়বে সেই বুঝবে। তো এরপর হেঁটে হেঁটে মর্নিং মানে মর্নিং মানে ইভিনিং ওয়াক হচ্ছে, হেঁটে হেঁটে আমরা যাচ্ছি এখন ফুচকা, আইসক্রিম, মোমো আর মানে ফাস্টফুডের দোকানগুলোতে, ওখানে সব রকম খাবারগুলো আছে। এরপর ফুচকা টুচকা খাওয়া হয়ে গেছিলো, কারণ খাওয়ার সময় ভিডিও করতে পারিনি। এরপর আমরা খাচ্ছি আইসক্রিম, আইসক্রিম খেতে খেতে বাড়ি। আর মহারানী একা একাই হাঁটছে দেখো, টং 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 করে আমাদের ছেড়ে। এরপর আমাদের ওখানটায় পার্কের কাছটায়, ও পার্কে আবার ঢুকেছিলো, মানে পার্কে একটু খেলবে বলে। তো এত হাওয়া দিচ্ছে, গাছগুলো দেখো পুরো ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, গাছগুলো পুরো উল্টে উল্টে চলে যাচ্ছে এমন হাওয়া। এরপর মেয়ে ওখানে খেলছিল কিছুক্ষণ।
ও ফানি ফানি।
দেখতে পাচ্ছ কীরকম হাওয়া দিচ্ছে, পুরো এত হাওয়ার স্পিডে হাওয়া মানে আওয়াজ। তো মেয়ে তো প্রচণ্ড মানে বন্ধু ফ্রেন্ড পেয়ে গেছে, এখন খেলা ছেড়ে আর বাড়িতে যাচ্ছে, ওপরকে যাচ্ছে না, এখানেই খেলছে, এখানেই ঘুরছে, এদিক ওদিক ধপাস ধপাস করে বসছে, কি জামা কাপড় নোংরা করছে। মাঠে এলে মোটামুটি না জামা কাপড় ছাড়লে মাথা খারাপ হয়ে যাবে, একদম জামার অবস্থা কালো করে নিয়ে যায়। ওখানে সাইকেলটা ছিল, ও নিয়ে চলে গেছে বাড়িতে সাইকেলটা, এখানে থাকলে তাও সাইকেলটা চালাতে পারে, কিন্তু বাড়িতে নিয়ে চলে গেছে এখন অন্য সাইকেল। এরপর ভিডিওটা কালকে আর শেষ করতে পারিনি বন্ধুরা, তো পরের দিন ভিডিওটা শেষ করছি, মানে শুক্রবার, মানে শুক্রবার দিন সকাল সকাল বেরিয়ে যাচ্ছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি, কারণ বৃহস্পতিবার যাওয়ার কথা ছিল, যেতে পারিনি, বৃষ্টি হচ্ছিলো। তারপরে হচ্ছে যে আজকেও বৃষ্টি হচ্ছে, শুক্রবার সকাল থেকে সব জায়গায় বৃষ্টি।
মেঘলা ওয়েদার, তো চারিদিকে বৃষ্টি চলছিল। এরপর এই যে এইটা আমি ক্রস করছি, এটা হচ্ছে অ্যাটমসফিয়ার। তো এটার ওপরে ওখানটায় সুইমিং পুল আছে, মানে দুটো বিল্ডিংকে জয়েন করে মাঝখানটায় সুইমিং পুল রয়েছে। দারুণ এই জিনিসটা, যদিও এর ভিডিও আছে। তো Subhrasha সামনের দিকে বসেছে, কারণ সাইকেল বলেছিলাম একদিন যে আমি একটা সাইকেল কিনেছিলাম সাইকেলটা চালাবার জন্য, তো সাইকেলটা ওখানে চালাতে পারি না, যেহেতু ওখানে বেশি দিন থাকা হয় না, তো সাইকেলটা চালানো হয় না। তো সাইকেলটাকে আমরা নিয়ে চলে যাচ্ছি, কারণ বাড়িতে ওখানে যেহেতু মাসে তিরিশ দিন এই কী বলে পঁচিশ দিন ওখানে আর দুদিন এখানে, তো ওখানে পঁচিশ দিন যেখানে থাকবো সেখানেই তো থাক নিয়ে যেতে হবে। তো সাইকেলটা প্যাকিং করে পিছনে আমি বেঁধে নিয়েছি একদম সুন্দর করে, আমি পিছনে বসেছি। এরপর এই যে দেখো এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা প্রায় পঁয়তাল্লিশ তলার উপরে, মানে পঁয়তাল্লিশ তলা পর্যন্ত গুনতে পারছি আমি, আরও মনে হয় ওপরে আছে। আর এই যে দুই গোপাল বসে আছে, বড় গোপাল ছোট গোপাল, দুইজনে চকলেট হাতে নিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে এসে এসে ঠাকুরদের বসিয়ে দিয়ে আমি রান্না শুরু করে দিয়েছিলাম। রান্না বলতে ডিমের ঝাল করছি, যেহেতু মার বাজার যা এসেছি প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছিলো, তো এসে আর সেরকম বাজার যাওয়ার মতো টাইম হয়নি, বাড়িতে যা ছিল সেই দিয়ে রান্না করছি। ডাল সেদ্ধ, ডালের বড়া, আলু সেদ্ধ, পটল ভাজা, ডিমের অমলেট, আর রয়েছে ডিমের ঝাল, ডিম মানে ডিম কষা আর কি, ডিমের ঝাল, আর তোমার হচ্ছে যে ডাল। আমি অমলেট খাই, আমার অমলেট, আমি আর আমার মেয়ে অমলেট খাই, তো ওকেই অমলেটটা খাই, আমি ভুল করে সিদ্ধ করে ফেলছি নিজেরটা। এরপর বিকেলের দিকে বেরিয়েছিলাম একটুখানি কাপড় আনতে, ঠাকুরকে একটু কাপড় চেঞ্জ করাবো, কারণ কদিন ধরে মানে চেঞ্জ করা হয়নি, চেঞ্জ করা হয়নি কারণে যেহেতু আমি ছিলাম না তো ঠাকুরকে সেভাবে চেঞ্জ করা হয়নি। আমি তাই এসেই ঠাকুরের জন্য একটা কাপড় কিনতে গেছি, আর ম্যাচিং কালারের পাড়ও নিয়ে নিয়েছি, মানে লেস যেটাকে লাগাবো আর কি শাড়ি। আজ এখানেই শেষ করলাম। চলো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে একটা নতুন ব্লগে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন।